সারাদেশের সাথে একযোগে ভিডিও কনফারেন্সের মাধ্যমে শপথ গ্রহণ ও জুলাই পুনর্জাগরণে নিহত শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে পটুয়াখালীর দশমিনায় জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জি জানিয়েছেন, শনিবার সকাল দশটায় দশমিনা উপজেলা পরিষদ অডিটোরিয়াম হল রুমে উপজেলা প্রশাসনের আয়োজনে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনের শপথ গ্রহণ ও সামাজিক নিরাপত্তা, নারী ও শিশুর মর্যাদা সুরক্ষা, সাম্যতার মানবিক দর্শন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ইর্তেজা হাসানের সভাপতিত্বে ও পরিসংখ্যান কর্মকর্তা মনিরুল হকের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ মাইনুল ইসলাম খান, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম, মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ জেসমিন আক্তার, স্বাস্থ্য প্রকৌশলী শাহিন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা Mintu Chandra Das, I C T officer Soumitra Biswas, marine fisheries কর্মকর্তা নাজমুল হাসান ও সাংবাদিক এবং বিভিন্ন শ্রেণী পেশার অসংখ্য মানুষ।